যদি তার সন্তানটাকে বেশি ভালোবাসতেন, কখনো তার সন্তানটাকে অশিক্ষিত করে রাখতো না। আপনারা শুনে থাকবেন, আপনার বাইতুল আপনার মসজিদুল হারামের যিনি শেখ আছেন, খতিব আছেন, আল কালবানি হাফিজুল্লাহ, তিনি এত বড় আলেম, এত বড় ইমাম সাহেব, তেনাকে জিজ্ঞাসা করা হলেন, হুজুর সব ইমাম সাহেবেরা পরিষ্কার, আপনি কালবানি, আপনি কেন কালো? কত সুন্দর তানার প্রিপোজিশন, কত সুন্দর তানার বক্তব্য শুনে রেখে দেন। আলবানি তিনি বলছেন, আমি কালবানি যখন ছোট ছিলাম, আমি হাড্ডি শয়তান দুষ্টুমির হাড্ডি ছিলাম, আমি শয়তান ছিলাম, ছোটবেলায় দুষ্টুমি করতাম, কিন্তু আমার আম্মা জান তিনি ছিলেন সলেহিনা নেককারিনী। আমার আম্মা জান আমি কালবানি যখন দুষ্টুমি করতাম, আমার আম্মা জান আমি কালবানিকে দোয়া দিতেন। কি বদদোয়া দিতেন? সেই বদদোয়ার কারণে আমি কালবানি আজকে কাবার ইমাম। বদদোয়ার কারণে তিনি কিসের ইমাম? কাবার ইমাম। ওনাদের মায়ের বদদোয়া আর আমাদের মায়ের বদদোয়া, টু the difference. আমি যখন অন্যায় করতাম, আমি যখন দুষ্টুমি করতাম, আমার আম্মা জান বলতো, রব্বুল আলামিন আমার কালবানিকে তুমি ঠান্ডা ছাত্র বানিয়ে দাও, আমার কালবানিকে তুমি কাবার ইমাম বানিয়ে দাও। আর আমাদের মা কি সুন্দর করে বদদোয়া দেয়, আল্লাহ আমার ছেলেটাকে তুমি গাড়ির তলায় ফেলে দাও। কখন তার মরণ হবে? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কত সুন্দর করে বললেন, হে নবী আপনি আগে পড়া দিয়ে শুরু করুন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খালাকাল ইনসানা মিন আলাক। খালাকাল ইনসান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি মিন আলাক, জমাট বাঁধা রক্ত থেকে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট বাঁধা রক্ত থেকে আমার বান্দাকে সৃষ্টি করেছি।
আজকে আমাদের যে কারণে আল্লাহ সৃষ্টি করেছে, একটু বলবেন আমরা সেই কারণকে মুসলমানেরা মেনে নিয়েছি না? আমরা কিন্তু মেনে নিতে পারিনি। আজকে আপনি এভেলেবেল পেয়ে যাবেন, একজন ইমাম সাহেবের যে দায়িত্ব ছিল তার মসজিদটাকে মুসল্লিগুলোকে সুন্দর করে শিক্ষা দেওয়া। ইমাম সাহেবেরা শিক্ষা দেয় না। এক শ্রেণীর পীর সাহেব, ওলি সাহেব, যাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন পুরো কমিউনিটি।